वल्लभ लाल की जय, सदगुरुदेव भगवान की जय, वृंदावन बरसाना धाम की जय, महाप्रभु श्री हरिवंश चंद्र जी महाराज की जय, श्री यमुना रसरानी की जय, समस्त सहचरी वृंद की जय। जय जय श्री राधे श्याम, जय जय श्री राधे श्याम, जय जय श्री राधे श्याम, जय जय श्री हरिवंश, শ্রী হরিবংশ। প্রিয়া প্রিয়তম জুর কৃপায়, শ্রী বৃন্দাবন ধাম জুর কৃপায়, শ্রী সদ্গুরুদেব ভগবান জুর কৃপায় আমরা অদ্ভুত অলৌকিক শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ শ্রবণ করছি। আজকে তার ছত্রিশ দিন। বিস্তারিতভাবে এই ভাগবত কথা আমাদের আলোচনা হচ্ছে। এই ভাগবত শোনা, শোনানো, আয়োজন করা এও অনেক কৃপার বিষয়। ভাগবত কথা করা সাত দিন ধরে, এই যে আমাদের ছত্রিশ দিনে আজকে পড়লো, আমরা কখনো কেউ ভাবতেও পেরেছি যে ছত্রিশ দিন আমরা ভাগবতজি শ্রবণ করব? প্রতিদিন আমরা ভাগবতজির একটি একটি অধ্যায়ের একটি একটি লীলা আমরা শ্রবণ করছি। এগুলো শুধু কৃপাতেই সম্ভব হয়। ভাগবত কথা করানো গৃহে, দেখুন আমরা বিভিন্ন জায়গায় কত খরচ করে ফেলি, কিন্তু ভগবানের কথাতে বলে না, লক্ষ্মী যদি বাড়ে তো নারায়ণের কাজ সেবাতে লাগাও, নারায়ণের সঙ্গে বিবাহ দাও। মা লক্ষ্মীকে মেয়ের মতো বড় করো ছোট থেকে। এক টাকা থেকে কিছু শুনলো শুরু করলেন, এক কোটি টাকার বিজনেসে এখন দাঁড়িয়ে গেছে। মা লক্ষ্মী বড় হয়ে গেছে। তো এবারে মা লক্ষ্মী যখন বড় হয়েছে তাকে তো বিবাহ দিতে হবে, তো কার সঙ্গে বিবাহ দেবে না নারায়ণের সঙ্গে। হ্যাঁ, তাই ভাগবত করানো, আয়োজন করানো এবং যিনি আয়োজক তিনার দ্বারা নিমিত্ত, ভগবান তাকে নিমিত্ত করেন। হাজারো মানুষ এই ভাগবত শুনছে, ইউটিউবের মাধ্যমে শুনছে, সাক্ষাৎ শুনছে, বিভিন্ন চ্যানেলের মাধ্যমে শুনছে। তাই এই ভাগবত করানো, শ্রবণ করা, বলা অনেক কৃপা।
তাই এই ভাগবত মানে ভগবানকে স্মরণ করা, ভাগবত মানে ভগবানকে মনে করা, স্মরণ করা, চিন্তন করা। এক সেকেন্ডও যেন ভগবানের চিন্তা থেকে আমরা দূরে না যাই, এক সেকেন্ড। হ্যাঁ, যদি এক যদি ভগবানের চিন্তা যদি বন্ধ হয়ে যায়, মানে চিন্তন না আসে, তো জেনে নিতে হবে আপনার হানি শুরু, ক্ষতি শুরু। হ্যাঁ, এমন সংসার খারাপ যে এমন আপনার সামনে পরিস্থিতি তৈরি করে দেবে সংসার, যে আপনি কিছু বুঝতেই পারবেন না কখন ভগবানের চিন্তা চিন্তন থেকে আপনি দূরে চলে গেছেন, বুঝতেও পারবেন না। প্রভুর আশ্রয় না নেওয়ার কারণে প্রভুর হৃদয় দিয়ে আমরা আশ্রয় নিই না, এই কারণেই আমরা ভুলে যাই। আমরা কখনো টাকার কথা ভুলি? আমরা কখনো নিজের প্রিয়জনের কথা ভুলি? ভুলি না, কিন্তু আমরা ভগবানকে ভুলে যাই। এই কারণে ভুলে যাই কারণ ভগবান আমাদের প্রিয় এখনো আমাদের কাছে হয়নি। যেদিন প্রিয় হয়ে যাবে সেদিন আপনার সংসারের কোনো কিছু আর ভালো লাগবে না। অর্থ যদি আপনি রোজগার করে আনেন, হয়তো টাকা বাকি আপনাকে বাকি রয়ে গেছে, আপনাকে দেয়নি, আপনার ওইটার জন্য ঘুম ধরবে না, কখন আমি টাকা পাবো বা কখন আমি টাকা দিতে পারবো তাকে। অর্থের বিষয় দেখবেন আপনি খুব মানে ভুলবেন না, ঘুম আসবে না। অথবা পাঠে বসেছেন, কোনো সৎসঙ্গে বসছেন, আপনার ঘুম এসে যাবে। কিন্তু দেখুন তো, টাকা যদি এখন থাকে যে এক কোটি টাকা বসে গুনুন, আপনার ঘুম টুম কিচ্ছু থাকবে না। কেন না আপনি ওটাতেই মাহাত্ম্য দিয়েছেন। আর যদি ভগবানের মাহাত্ম্য দেন, ভগবানকে প্রিয় মনে করেন, তখন দেখবেন ভগবানের কথাই মনে হবে। আমি একদিন একটা সৎসঙ্গ, আমার খুব হৃদয়ের সৎসঙ্গ আমি বলেছিলাম, আজ থেকে এক মাস আগে হয়তো মনে হয় সৎসঙ্গ হয়েছিল সেটা। আমি বলেছিলাম যে যত বিপদ আসুক না কেন, আপনি ভগবানকে ভুলে যেতে চাইলেও আপনি ভুলতে পারবেন না। এই সৎসঙ্গটা মনে আছে? কেন বলেছিলাম? যে হাজারো বাধা, হাজারো বিপত্তির মধ্যেও আপনার ভগবানের প্রতি বিশ্বাস, এমন কিছু পরিস্থিতিতে আপনার হয়তো মনে হবে যে না, ভগবান বলে মনে হয় কিছু নেই, তার ক্ষণিক পরেই দেখবেন আপনার হৃদয়ে আবার জাগ্রত হবে যে না, আমার তো লাডলি আমাকে ভুললেও আমি কিন্তু লাডলিকে কখনো ভুলবো না। এটা আমার হৃদয়ের কথা আমি বলেছিলাম। এর মানেটা কি? যখন আপনি কাউকে ভালোবাসবেন, যখন আপনি কাউকে সত্যি সত্যি ভালোবাসবেন, আপনি লক্ষ্য করে দেখবেন তার খারাপ গুণগুলোও আপনার ভালো লাগবে। কি বললাম?
তার খারাপ গুণগুলোও আপনার ভালো লাগবে। একটি সন্তান, এই মার কাছে তার সন্তান হাজারো ভুল করুক, পাড়া প্রতিবেশী এসে কমপ্লেন জানাক, তবু কিন্তু তার ছেলে কিন্তু হৃদয় থেকে তার কাছে কিন্তু ভালো।
যতই
যতই দোষ করুক আর যত সে খারাপ কাজ করুক না কেন, সে কিন্তু তার মা, তার মা কিন্তু হ্যাঁ সাময়িক তাকে বকছে মারছে, কিন্তু হৃদয় থেকে কিন্তু সে তার ছেলেকে কোনো রকমই তাকে দোষী ভাবে না। ওই জন্য বলছি, যিনি সত্যি সত্যি ভগবানকে ভালোবাসবেন সে কখনো হাজারো বিপত্তির মধ্যেও হয়তো হৃদয়ে আর বিশ্বাস বলে হয়তো আপনি ভাবছেন নেই, কিন্তু আপনি একটা সময় সত্যি ভালোবেসেছেন আর এখনো বাসেন, যার জন্যে আপনি কিন্তু ভগবানের কথা চাইলেও ভুলতে পারবেন না। যাকে আপনি সত্যি সত্যি ভালোবাসেন সে যদি আপনাকে দুঃখ দেয়, আপনি কি তাকে ভুলে যাবেন নাকি? তার চিন্তা আরো বেশি হবে যে আমার সঙ্গে এরকম ভগবান করলেন, এই ভগবান এই ভগবান, এই লাল লিচু এই লাল লিচু কতবার করছেন আপনি? একেই বলে প্রেম।
কুন্তি কুন্তি দেবীর একটা নাম অবশ্যই কুন্তি দেবী।
হ্যাঁ, এই জন্যই বলছি যে যতক্ষণ না আপনি ভগবানকে নিজের ভাববেন ততক্ষণ যেটা নিরন্তর স্মরণ সেটা কিন্তু অসম্ভব। এটা আমি আমার ভিতরের যতটুকু, আমার ভিতরে তো বিশেষ বিশেষ কিছু জ্ঞান বা বিশেষ কিছু উপলব্ধি বা অনুভব কিছুই নেই, যতটুকু আছে আমি বুঝেছি গুরু কৃপায় বা গুরুজির বাণী শ্রবণ করে, মহারাজজির বাণী শ্রবণ করে, যে ভক্তি ভাব শুধু প্রেমেই টিকে আছে। প্রেম যদি ভগবানের প্রতি না থাকে, আপনি হাজারো দেখানোর চেষ্টা করুন, তাতে আপনার কোনো কিছু লাভ হবে না। হুম, তাই বলছেন যে তাই প্রিয় মানুষকে পাওয়ার জন্য যা যা কিছু করতে হয় ভক্ত তাই করে, তার প্রেমিক তাই করে। হাজারো বিপত্তি, হয়তো একটি প্রেমিক প্রেমিকার কথাই যদি বলি, তার প্রেমিকাকে পাওয়ার জন্য সে কি করে, হয়তো বা প্রেমিকা তার প্রেমিককে পাওয়ার জন্য কি তার পরিবারকে ছেড়ে দিচ্ছে, বা তার হয়তো খুব অনেক টাকার বেতন পায় সেই চাকরি সে ছেড়ে দিচ্ছে, অন্য বিদেশে চলে যাচ্ছে সবকিছু ত্যাগ করে। প্রিয়জনকে পাওয়ার জন্য মানুষ যদি সাংসারিক মানুষ এত ত্যাগ করতে পারে, তাহলে এ তো অনন্ত কোটি ব্রহ্মাণ্ড নায়ক, অখিল ব্রহ্মাণ্ড নায়ক কৃষ্ণচন্দ্রজি মহারাজ, ভগবান শ্রীকৃষ্ণচন্দ্রজিকে তাহলে আপনি ভাবুন তিনি সবার স্বামী। তাহলে তিনাকে আমরা যদি ভুলে যাই তাহলে আমরা কি ভালোবাসি?
ভাগবত আমাদের এটাই শেখায়, সৎসঙ্গ আমাদের এটাই জানায়। সদ্গুরু এনারা আমাদের কি শেখায়? নাম জপ করো, ভগবানের আশ্রয়ে থাকো, ভগবানকে ভালোবাসো, ভগবানকে প্রেম করো, হৃদয় থেকে ভালোবাসো। যেটা হৃদয় থেকে ভালোবাসা বলে, আমি একটা কিছু পেতে গেলাম, সঙ্গে সঙ্গে মনে হবে আমার লাভই তো পাইনি। একেই বলে প্রেম। যখন তার মা বাইরে হয়তো গেছে সন্তান ঘরে, মাকে হয়তো কেউ ভালো কিছু খেতে দিল, মা কিন্তু খাওয়ার আগেই তার মনে হয়ে যাবে তার বাচ্চার কথা, যে আমার বাচ্চা ঘরে আছে, আমি একটু আঁচলে বেঁধে নিয়ে যাই, আমার বাচ্চাটাকে খাওয়ালে আমার বাচ্চা খুশি হবে, আমি একা কি করে খাবো? বুঝতে পারছেন? এই জিনিসটাকে আমি আনার কথা বলছি। কিছু একটা পাওয়া, কিছু একটা পোশাক দেখলেন, কেউ কোথাও একটা গেলেন, হয়তো একা গেছেন, ভাবছেন হায় আমি একা আসলাম, যদি আমার ঠাকুরজি আমার সঙ্গে, কারণ সব জায়গায় তো ঠাকুরজিকে নিয়ে যাওয়া সম্ভব হয় না। সেখানে আমি বলেছি যে গুরুজি যদি ছোট শ্রী বিগ্রহ হয় তাহলে সঙ্গে নিয়ে যেতে পারলেন, বা এমন কোনো চাকরির জন্যও আপনি বাইরে গেছেন, বা বাচ্চারা যারা কলেজে পড়ে সেখানে হয়তো ভগবানকে নিয়ে যাওয়া সম্ভব হয় না, হয়তো আর সেই জায়গায় গিয়ে আপনি একটা ভালো কিছু পেলেন, দেখতে পেলেন বা ভালো কিছু, তখন আপনার মনে জেগে উঠলো যদি আমার ঠাকুরজি আমার সঙ্গে থাকতো তাহলে এই জিনিসটা আজকে আমার ঠাকুরজি আমার সঙ্গে দেখতে পেত। এই জিনিসটা স্বতঃ আসবে, মানে জোরপূর্বক কিছু আপনাকে আনা আনা শেখা নয়, দেখবেন এমনি অটোমেটিক আসবে না, এটা এটা আমার লাভের জন্য। ধরুন গাছে একটা প্রথম ফল হয়েছে, প্রথম ফল হলে মনে হবে ঘরে বাচ্চা আছে, আগে পেড়ে নিয়ে গিয়ে আমার বাচ্চাটাকে খাওয়াবো। প্রথম ফল নিয়ে কিনা আমার লাডলি জু, আগে আমার লাডলি জু পাবো, লাডলি জু পাওয়ার পর আমরা এই যে ভাবনা, এই ভাবনাটাকে আনা আনাটাই ওটাই মানে প্রেম এসে যাচ্ছে আপনার ভিতরে। সবকিছুর মধ্যে লাডলি জুকে দেখা, সবকিছুর মধ্যে ওটাই স্মরণ, নিরন্তর আপনার মধ্যে চিন্তন চলে আসছে। আর এখানে তো অভ্যাসের কথা বলাই হচ্ছে, প্রতি সেকেন্ডে নিজের প্রতি লক্ষ্য রাখুন, নিজের ভিতরে লক্ষ্য রাখুন আপনি কতটা সময় ভগবানের নাম নিচ্ছেন, সবসময় লক্ষ্য রাখুন, নাম জপ করছেন, কতটা আপনি ভগবানের নাম উচ্চারণ করতে পারছেন, এগুলো লক্ষ্য রাখুন। যেমন বিষয় পুরুষ ভাগবতিক স্থানে স্থানে বসে বসে থাকে, কিন্তু সে চিন্তন করে ভাগবতিক নয় সাংসারিক। ভাগবতিক স্থানে বসে আছে, চিন্তা করছে সাংসারিক। তাই বলছেন তেমনই ভাগবতিক পুরুষ যারা ভগবানেরকে ভালোবাসেন তারা কি করেন, সাংসারিক পুরুষের সঙ্গে প্রপঞ্চে বসে থেকেও, সাংসারিক পুরুষদের সঙ্গে বসে থেকেও তার চিন্তন কিন্তু জুড়ে থাকে ভগবানের সঙ্গে। একেই প্রেম বলে।
কখন কখন এরকম মনে হবে বলুন তো? আপনি আপনার মতো নয়, আপনার থেকে আলাদা, অন্য একটা, তারা তাদের মার্গ আলাদা, তাদের সঙ্গে বসে নিজের চিন্তনকে ভগবানের সঙ্গে জুড়ে রাখা, এ এক অদ্ভুত, একেই বলা হয় প্রেম। শুধু মালা নিয়ে বসে পড়লে প্রেম জাগ্রত এটা নয়, মালা জপ তো হবে। তাহলে মালা জপ করে ভগবত প্রাপ্তি যদি মনে করেন যে মালা আমি সারাদিনে এত মালা জপ করে দিলাম আমার হয়ে গেল, কিন্তু মনের ভিতরে অহংকার বসে রাখলেন আমি এত মালা প্রতিদিন জপ করি,
মালা জপ করতে অন্য চিন্তা করছি, মালা জপ করতে তো অন্য চিন্তা চিন্তা করছি।
হ্যাঁ হ্যাঁ, সে তো চিন্তা তো আসবেই। এখনো পর্যন্ত আমার মহারাজজি বলেন যে আমি এখনো পর্যন্ত কতটা ভগবানের, এখনো মহাপুরুষ ভগবত প্রাপ্ত মহাপুরুষ যদি বলেন আমি এখনো পর্যন্ত ভগবানের চিন্তা করতে পারি, মানে পারিনি কি আমি নিজেও এখন ঠিক করে বলতে পারবো, তিনি যদি বলেন তাহলে আমরা কি? তো তাই জন্য বলছেন যে প্রভুর নিরন্তর চিন্তন যে করে না, বিষয়ের চিন্তন করে, হ্যাঁ দেখবেন সাংসারিক চিন্তা স্বতঃ আছে, কিন্তু ভাগবতিক চিন্তা আপনাকে আনতে হয়। কি বললাম? সংসারের চিন্তা আপনাকে আনতে হয় না, নিজে থেকেই আসে, কিন্তু ভাগবতিক চিন্তা আপনাকে আনতে হয়। তাই এমনভাবে আমাদের অভ্যাস করতে হবে যে ভাগবতিক চিন্তাকে যেন আমার সেই সাংসারিক চিন্তার মতো স্বতঃ যেন আমাদের হৃদয়ে আসে। এই বসে বসে এটাই চলছে, কখন ভগবানের ভগবানের জন্য কিছু করতে পারবো, কখন ভগবানকে খুশি করব, কখন ভগবানের জন্য একটু কিছু ভালো বানাবো, মানে প্রসাদ বানাবো, এই যে ভাবনাগুলো, হ্যাঁ চিন্তা করতে করতে যে করতে করতে সবসময় ভগবানের চিন্তা হৃদয় আসতে থাকে। বলছেন যদি আপনার বিষয় চিন্তা চলছে, হ্যাঁ, আর নাম না জপ চলে, বলছেন আপনার ঘোর বিপদ কিন্তু এগিয়ে আসছে, এটা জানতে হবে। নাম হচ্ছে আপনাকে চারদিক থেকে রক্ষা করে। বলে নাম জপ করলে তাকে ভগবান চারদিক থেকে রক্ষা করে। তাই চেষ্টা করবেন সবসময়, প্রত্যেকেরই চেষ্টা করা উচিত যে এই ভগবত চিন্তন হৃদয় যেন সবসময় যেন চলে, সেটা লক্ষ্য রাখা।
যখন আমরা বিষয় চিন্তা করছি তখন আমরা নামকে ছেড়ে দিই, দেখবেন এটাই হচ্ছে খারাপ, এটাই আপনার জন্য খারাপ হয়ে গেল। কি বললাম? হ্যাঁ, তাই এবার আপনাকে সামলাতে হবে। নাম চলে তো মনে রাখবেন যে কেউ কিছু আপনার বিগড়াতে পারবে না, আপনার ক্ষতি কেউ করতে পারবে না যদি নাম চলে। আর যত খারাপ চিন্তা হোক না কেন, নাম যদি চলে, যত খারাপ আপনার সঙ্গে মানে হওয়ার হয়তো রেডি হয়ে আছে, আপনার যদি নাম চলে তাহলে কিন্তু আপনার কেউ কখনো কোনো ক্ষতি করতে পারবে না। আর এখানে বলছেন সব থেকে বড় ক্ষতি কি? ভগবতের নামকে ভুলে যাওয়া, এটাই হচ্ছে সব থেকে বড় ক্ষতি। তো আমরা আজকে যেটা জানলাম ভাগবতের কাছ থেকে পেয়েছি, এতদিন যে ভাগবত শুনলাম ছত্রিশ দিন, এই ছত্রিশ দিনে আমরা পেলাম যে ভগবানের যে নামকে স্মরণ রাখা। ভাগবত বারবার, ভাগবতে যত ভক্ত প্রথম থেকেই দেখুন না, সব ভক্ত, সব ভক্ত, যত ভক্ত সবাই বলে সবাই কি কি আশ্রয় নিয়ে আছে? নামের আশ্রয় নিয়ে আছে। এইরকম প্রভু কৃপা করে আমাদের কত লীলা দর্শন করাচ্ছেন, শ্রবণ করাচ্ছেন। হ্যাঁ, অনেক কৃপা প্রভু আমাদের উপরে। একদিন নন্দ আর উপনন্দ গোপগণের মহাযজ্ঞের আয়োজন করেছিলেন, একটা বিশাল যজ্ঞের আয়োজন করেছিলেন। এবারে ভগবান শ্রীকৃষ্ণ পিতা নন্দকে জিজ্ঞাসা করলেন, মহারাজ, যে এই যে এত যজ্ঞের আয়োজন হচ্ছে, এর কারণটা কি, এটা কিসের জন্য হচ্ছে, আমি এটা জানতে চাই। ভগবান বলছেন। তখন নন্দ মহারাজ বললেন যে সুবৃষ্টির দেবতা, বৃষ্টির দেবতা ইন্দ্রের উদ্দেশ্যে এই যজ্ঞ করা, তিনি বর্ষণ না করলে আমাদের কৃষিকাজ আর গোচরণ আদি কর্ম সম্ভব হবে না। পিতার বাক্য শ্রবণ করে কৃষ্ণ বললেন, জীব কর্মের দ্বারা উৎপন্ন হয় আর কর্মের দ্বারাই বিনাশপ্রাপ্ত হয়, এবং কর্মের দ্বারাই সুখ দুঃখ ভয় ও মঙ্গল মঙ্গল লাভ করে। বুঝুন ভগবান ভগবান স্বয়ং কি বলছেন যে কর্ম হচ্ছে আপনাকে দুঃখ দেয়, কর্ম আপনাকে কষ্ট দেয়, কর্ম আপনাকে সুখ দেয়, কর্ম আপনার কর্মই আপনাকে সবকিছু দিচ্ছে। কর্মের দ্বারাই বিনাশপ্রাপ্ত হন। আপনি যদি কোনো রকম ভাবে আপনার ক্ষতি হয়, সেটা কিন্তু কর্মই আপনার ক্ষতি করছে।
যদি বলেন যে কর্মের ফলদাতা ভগবান, তাহলে ভগবান কর্মের গুরুত্ব অনুসারে বলছেন যে ভগবানই আমাদের ফল দেন। আমাদের কর্ম ভগবান সব, তার সব রেজিস্টার, যেমন অনেক পার্ষদ আছে তিনারা সব হিসাব রেখেছে, এবং তিনারা সমস্ত ওই ফল আর সেই কর্ম অনুযায়ী শুভ ভালো কাজ করলে ভালো, আর মন্দ করলে মন্দ ফল আমাদের প্রাপ্ত হয়। জীবগণ নিজ নিজ কর্ম অনুসারে সুখ দুঃখ ভোগ করে। মেঘ সকল রজগুণে পরিচালিত হয়ে বর্ষণ করে। ইন্দ্রের কোনো এখানে মহিমা নেই। বলছেন ইন্দ্রের এখানে কোনো কাজ নেই। বলছেন রজগুণে পরিচালিত হয়ে মেঘ কিন্তু বর্ষণ করে। কি বললাম? ইন্দ্রের এখানে কোনো হাত নেই, ভগবান বলছেন। কিন্তু গো ব্রাহ্মণ এবং পর্বতের উদ্দেশ্যে যজ্ঞ সাধন করা উচিত। গৌমাতা এবং ব্রাহ্মণদের উদ্দেশ্যে যজ্ঞ সাধন করা কিন্তু উচিত। হে রাজন, নন্দ প্রভৃতি গোপগণ শ্রীকৃষ্ণের বাক্যগুলি যুক্তিপূর্ণ মনে করে যে আমাদের যদি কর্ম অনুযায়ী দুঃখ থাকে তাহলে আমাদের ফসল হবে না। আমাদের ভগবান বোঝাতে চাইছেন যে আমাদের জীবনে যদি আমরা খেতেও না পাই আমাদেরই কর্মফল, যদি অতিরিক্ত খেতে পাই মানে অঢেল, এটা আমাদেরই কর্মফল। তাহলে এখানে রজগুণ দ্বারা এই বৃষ্টি এই সমস্ত কিছু হচ্ছে। তাহলে এখানে যেটা বলছেন যে রজগুণে মেঘ সকল রজগুণে পরিচালিত হয়ে বর্ষণ করে, হ্যাঁ, এতে ইন্দ্রের কোনো কৃতিত্ব নেই, বুঝতে পেরেছেন তো? কিন্তু গো আর ব্রাহ্মণ মানে গৌমাতা আর ব্রাহ্মণের উদ্দেশ্যে কিন্তু আর পর্বতের উদ্দেশ্যে কিন্তু আমরা যজ্ঞ সাধন করা উচিত, ভগবান স্বয়ং বলছেন। হে রাজন, নন্দে নন্দ প্রভৃতি যে গোপগণ ছিলেন তিনারা এই বাক্য শুনে যুক্তিপূর্ণ মনে করে ইন্দ্রের পূজা না করে গো আর ব্রাহ্মণের এবং অন্যান্য জীবগণের সেবা করে গোবর্ধন পর্বতের পূজা করলেন। গোপাল এসে দেখছেন বিভিন্ন রকম প্রকাণ্ড এটা সেটা তৈরি হচ্ছে, ভগবানের তো মাথা ঘুরে যাচ্ছে, কি হয়ে যাচ্ছে সব। বালকৃষ্ণ লাল ইন্দ্র পূজার জন্য সংগৃহীত উপাচারের দ্বারাই গোবর্ধনের পূজা হলো। ওই যে বললেন পর্বতকেও পূজা করা যাবে।
বেদজ্ঞ ব্রাহ্মণগণ স্বস্তি বচন মন্ত্রপাঠ করলেন। শ্রীকৃষ্ণের নির্দেশ মতো সকল তিনি যা যা বললেন সেটাই হলো। গোবর্ধনকে আগে নিয়ে ব্রজবাসীগণ গোবর্ধনকে প্রদক্ষিণ করলেন। মানে গোবর্ধনকে আগে নিয়ে মানে কি? গোপালকে, ভগবানকে আগে নিয়ে সামনে রেখেই ভগবানেরই পরিক্রমা করলেন। গোপগণের বিশ্বাস জন্মাইবার জন্য শ্রীকৃষ্ণ গোবর্ধন গিরির সহিত এক বলছেন যে এক মূর্তি ধারণ করলেন, যাতে গোবর্ধনের প্রতি বিশ্বাস জাগ্রত হয়ে যায়, তাই একটা মূর্তি ধারণ করলেন যে আমি গোবর্ধন ভগবান। এই কথা বলে সেই মূর্তিতেই গোপগণের দেওয়া সকল দ্রব্য ভোজন করলেন। যাহা কিছু ভোজন ছিল সব তিনি সব পাওয়া হয়ে গেল, ভোজন করলেন। এই ব্যাপারে দেবরাজ ইন্দ্র অতিশয় ক্রুদ্ধ হয়ে গেল। ইন্দ্র এবারে রেগে গেলেন, ব্রজভূমি ধ্বংস করতে হবেই। এবার মেঘ সমূহকে প্রবল বাড়ি বর্ষণ করতে আদেশ করলেন, যাও ডুবিয়ে ভাসিয়ে দাও। প্রবল বৃষ্টি আরম্ভ হলো, হ্যাঁ শিলাবৃষ্টি আরম্ভ হলো। ব্রজবাসীগণ কৃষ্ণের শরণাপন্ন হলো যে তুমিই তো বলেছিলে, ইন্দ্র রেগে গেছে, এবারে আমরা কোথায় যাব? তখন শ্রীকৃষ্ণ সকলকে অভয় প্রদান করে সকলকে সঙ্গে নিয়ে গোবর্ধন পর্বতের পাদদেশে উপস্থিত হয়ে বালক যেমন এক হস্তে ছত্র ধারণ করে সেই রূপ অনায়াসে গোবর্ধন পর্বতকে উত্তোলন করে ধরলেন। বলছেন এই যে গোবর্ধন পর্বত যে তিনি তুলেছিলেন ভগবান, বলছেন এই গোবর্ধন পর্বত তোলার ক্ষমতা ভগবানের ছিল না। যদি রাধারানী তার একটি ভ্রুকুটি তুলে তুলে রেখেছিলেন, ওটাই হচ্ছে ভগবানের শক্তি। রাধারানীর শক্তিতেই ভগবান, আমরা যেটা গুরুজি শ্রীমুখে শুনেছি, ভগবান গোবর্ধন পর্বত তুলেছিলেন। গোপ গোপীগণ, গোপ সমূহ, পুরোহিত সবাই ভয়ে ওই পর্বতের নিচে আশ্রয় গ্রহণ করলেন। ভগবান দাঁড়িয়ে আছেন পর্বতকে হাতে যেন ছাতার মতো ধরে নিয়ে, হ্যাঁ, আর নিচে সমস্ত ব্রজবাসীগণ, আর চতুর্দিক প্রবল বৃষ্টি হচ্ছে। অনেকে চেষ্টা করলো এতটুকু লালা কিভাবে পর্বতকে ধরবে, অনেকে বাঁশ যে যেরকম পারে ঠেকিয়ে রাখার চেষ্টা করলো, কিন্তু সে কি থোড়ি থাকবে। হ্যাঁ, তো রাধারানীর কৃপাতে, রাধারানীর ইচ্ছাতে, রাধারানীর ভ্রু যুগলের উত্তোলনে পর্বত ভগবান তুলে রেখেছিলেন। কার্তিক মাসের শুক্লা তৃতীয়া হইতে নবমী পর্যন্ত সাত দিন সাত রাত্রি প্রবল বেগে ভারী বর্ষণ হল, প্রচুর বৃষ্টি হল। বৃন্দাবন জলময়, কিন্তু কৃষ্ণের মহাবাহুর নিচে আশ্রয় গ্রহণ করি করেছিলেন। ওই যে ভগবান বলেছিলেন, ভগবান সঙ্গে যেখানে আছেন তখন সেখানে কেউ তাদের ভাসাতে পারবে না, রক্ষা ভগবানই করবে। তো এই দৃশ্য দেখে দেবরাজ ইন্দ্রের মোহ দূর হলো, তার অহংকার চূর্ণ হলো। তখন তিনি ব্রজধাম ধ্বংসের সংকল্প ত্যাগ করে মেঘ সমূহকে বর্ষণ বন্ধ করতে বললেন। হ্যাঁ, ইন্দ্র অতীব বিনয় হুম সহিত ভগবান শ্রীকৃষ্ণের স্তুতি গান করলেন। হে রাজন, একদিন একাদশী তিথি উদযাপন করে দ্বাদশীতে যমুনায় স্নানে স্নান করতে গমন করলে মহারাজ নন্দকে বরুণ দেবের কোনো এক অসুর ভাবাপন্ন কৃত্য অপহরণ করে বরুণের নিকট নিয়ে গেল নন্দ মহারাজ। মহারাজ নন্দ যমুনায় ডুব দিয়ে আর উঠলেন না। দেখে উপস্থিত সকলেই চিৎকার শুরু করে দিল যে নন্দ বাবা কোথায় গেলেন, যা ডুবেছেন আর নিচ থেকে বরুণ দেবের একজন অসুর স্বভাবের একজন টেনে নিয়ে চলে গেছে। তখন কৃষ্ণ বরুণালয়ে গমন করে পিতাকে উদ্ধার করে নিয়ে এসেছিলেন। বরুণদেব তার যে খারাপ কর্মের জন্য ক্ষমা প্রার্থনা করেছিলেন। নন্দরাজ কিন্তু নন্দ মহারাজ কিন্তু জেনে গেছিলেন যে তার পুত্র কে, হ্যাঁ, তার পুত্রকে তিনি জেনে গেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণের চিন্তা করলেন, মানবগণ এই মর্তভূমিতে আগমন করে হ্যাঁ কামনা উচ্চ নিচ জনিতে ভ্রমণ করে করে নিজেকে জানতে পারে না। ওই যে বললাম, জন্ম নিয়েছি কিসের জন্যে? খেয়ে মেখে বড়, ছোট থেকে বড় হলাম, পড়াশোনা করলাম, চাকরি করলাম, বিবাহ করলাম, বাচ্চা কাচ্চা হলো, মারা গেল। বলছেন এটাই আমরা জীবনের সম্পর্কে কিছু বুঝলাম না। যেমন পশুজনই যেভাবে তার জীবন কাটায়, আমরাও সেইভাবে কাটাচ্ছি। তাই ভগবান বলছেন যে এখানেই এরা কোনো রকম ভাবে কিছু জানতে পারে না যে আসল জীবনের রহস্য কি। তাই তিনি প্রকৃতির অতীত নিজ স্বরূপ নিজ ধাম বৈকুণ্ঠ দর্শন করালেন। নন্দ প্রমুখ গোপগণ বৈকুণ্ঠ লোক দর্শন করে পরম আনন্দ লাভ করলেন। বেদ সমূহ তথা শ্রীকৃষ্ণের স্তব করে অতি মানে বেদ যে আদি সমস্ত দেব দেবী সবাই যখন ভগবান শ্রীকৃষ্ণকে স্তুতি করছেন দেখে ভগবান নন্দ বাবা নন্দ বাবার ছাতি তখন খুলে গেছে যে আমার পুত্রকে। হ্যাঁ, নন্দ বাবা আর সমস্ত গোপগণ অবাক হলেন, বললেন তাহলে ইনি কে?
এরপরে যে লীলা হচ্ছে সেটা হচ্ছে রাসলীলা, যেটা আমরা এই রাসলীলা এখন আমরা প্রবেশ করব না, এটা আমরা কালকে প্রবেশ করব। ভগবান লাডলি যদি চায় কালকে এই রাসলীলা হচ্ছে সব থেকে, এই রাসলীলা হচ্ছে ভগবানের হৃদয়। এই ভাগবত হচ্ছে পুরো ভগবানের বাঙ্ময় স্বরূপ, প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো। আর এই রাস হচ্ছে, রাস পঞ্চ অধ্যায় হচ্ছে ভগবানের হৃদয়, হৃদয় মানা হয়। আর এই রাস রাসলীলা আমরা কালকে শ্রবণ করব, কারণ এই রাসলীলা প্রবেশ করলে এক অদ্ভুত সে লীলা আমরা শ্রবণ করব। শ্রী রাধা বল্লভ লাল কি জয়, বৃন্দাবন ধাম কি জয়, बरसाना धाम की जय, महाप्रभु श्री हरिवंश चंद्र जी महाराज की जय। जय जय श्री राधे श्याम, जय जय श्री राधे श्याम, जय जय श्री राधे श्याम, जय जय श्री हित हरिवंश।
রাধে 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 রাধে।
श्रीमती राधे।